সারিঘাটের এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা চাবেন যে এখানে এসে কোনো এক সময় এখানে ঘুরে যাই, সময় কাটাই। বন্ধুরা, এটার লোকেশন হলো কেরানীগঞ্জের হাসনাবাদের সারিঘাট নামক স্থানে, ঢাকার খুবই অদূরে। যাত্রাবাড়ি থেকে পোস্তগোলা ব্রিজ আসতে হবে, আর কেরানীগঞ্জ থেকে যে কোনো জায়গা থেকে আপনি পোস্তগোলা যেতে হবে, গিয়ে সারিঘাট বললেই হবে, কিংবা বাবুবাজার পার হয়ে পোস্তগোলা এসে সারিঘাট বললেই হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম সারিঘাট, যে একটি পর্যটন কেন্দ্র কিংবা একটি বড় লেক রয়েছে, সেই লেকের ঘোরাঘুরির জন্য। এবং এখানে আসলে এখানে সৌন্দর্য দেখে আপনি অবিরাম সৌন্দর্য এখানকার দেখে অবশ্যই আপনি মুগ্ধ হবেন। আর এখানে আসলে যে কোনো বিকেলবেলা, বিকেলের সময় কিংবা যে কোনো সময় আপনি আসতে পারেন। আসলে এখানের বিনোদন প্রেমীদের যে এত উচ্চ পড়া ভিড়, এখানে আসলে দেখলে যে কোনো ছুটির দিনে আসলে অবশ্যই আপনি বেশি মজাটা পাবেন, কারণ এখানে ছুটির দিনে বেশি মানুষ। আমার মতো যারা ঘোরাঘুরি করতে পছন্দ করে, তাই অনেকেই বাইকাররা এখানে বাইক নিয়ে চলে আসে বিকেলবেলা, কোনো বিকেলবেলা একটু সময় কাটাতে, আড্ডা দিতে এখানে চলে আসে বন্ধুরা। আর চলুন, যেহেতু আমি বাইক নিয়ে আসছি, যে এই সারিঘাটের লেকটি অনেক বড়, অনেক একর জায়গা নিয়ে, তাই লেকের এক সাইড থেকে আরেক সাইডে একটু প্রথমে একটু ঘুরে দেখি, এক সাইড থেকে আরেক সাইডে যাব, তারপরে আমরা এখানকার সৌন্দর্য ঘুরে ঘুরে দেখব বন্ধুরা, চলুন। আর এখানে আসলে অবশ্যই আপনি এখানে যখনই আসবেন পরিবার পরিজন নিয়ে কিন্তু বন্ধু বান্ধব নিয়ে আসবেন, তখনই এখানে অনেকগুলো নৌকা রয়েছে। নৌকার মাঝে আসলেই আপনাকে বলবে যে চলেন ভাই ঘুরে আসি, মানে লেকে যে ঘোরার জন্য, লেকের ভিতরে ঘোরার জন্য নৌকা নিয়ে কিছুক্ষণ সময় আড্ডা দেওয়ার জন্য, কাটানোর জন্য, এনজয় করার জন্য। তখন হয়তো যখন নৌকা ওঠার আগে একটু দামাদামি করে নেবেন, নয়তো আপনি হয়তো কিছু টাকা আপনার কাছ থেকে বেশি নিয়ে নেবে তারা, কারণ এখানে অনেক নৌকা রয়েছে, সবাই এক কোনো বাটার রেট নেই যে এই টাকা দিয়ে এখানে নৌকা ভ্রমণ করতে হবে না। আপনি তাদের সাথে দামাদামি দরাদরি করে তারপরে নৌকায় ভ্রমণ করবেন এবং ঘোরাঘুরি করবেন। তারপরে এখানে ঘোরার জন্য, একটু এনজয় আনন্দ করার জন্য ঘোড়া রয়েছে, ঘোড়ার ভিতরেও আপনি সওয়ার হতে পারেন, ঘোড়া দিয়ে ঘুরতে পারেন, ঘোড়ায় সওয়ার হতে পারেন, ডিঙি নৌকায় সওয়ার করতে পারেন। এখানে আসলে এখানকার সৌন্দর্য দেখলে অবশ্যই আপনি ভালো লাগবে বন্ধুরা। আর এখানে যে নৌকাগুলো রয়েছে, সারি সারি নৌকা, সারি সারি নৌকার কারণেই মনে হয়তো এখানে সারিঘাট নামকরণ করা হয়েছে। আর সবচেয়ে সারিঘাটের আকর্ষণীয় জিনিসটা হলো বন্ধুরা, কাশফুল গার্ডেন রেস্টুরেন্টে রয়েছে, এটি হলো ওই সারিঘাটের আকর্ষণ। এখানে একটি ঝুলন্ত ব্রিজ বানানো হয়েছে। এই ঝুলন্ত ব্রিজটির কারণেই কাশফুল গার্ডেনের এই রেস্টুরেন্টটির আকর্ষণ বেশি হয় এই সারিঘাটে, কারণ আমার মতো হাজারো মানুষ এখানে বিকালে আসে যে লেকটি রয়েছে, লেকটিতে ঘোরার জন্য নৌকা দিয়ে বন্ধুরা। আর যে ঝুলন্ত ব্রিজটি দেখতেছেন, এখানে উঠলে এদিকে ওদিকে হেলে দুলে থাকে, খুবই ভয় লাগে যখন মাঝ পয়েন্টে যাবেন, খুবই ভয় লাগে যে নাকি ব্রিজটি ভেঙে পড়ে যায় নিচ দিকে। আর এখানে আসলে অবশ্যই আপনার ভালো লাগবে যে ব্রিজটি রয়েছে, এই দোলনা ব্রিজটি দেখলে মনে পড়ে যাবে রাঙামাটি কিংবা বান্দরবনের মতোই এই ঝুলন্ত ব্রিজটি। আর এই ঝুলন্ত ব্রিজটি দিয়ে ওপারে পার হয়েই এই কাশফুল গার্ডেনে রেস্টুরেন্টে, কাশফুল রেস্টুরেন্টে আপনি কিংবা চা কফি খেতে পারেন কিংবা সময় কাটাতে পারেন, আড্ডা দিতে পারেন এই কাশফুল গার্ডেনে। চলুন তাহলে আমরা কাশফুল গার্ডেনে একটু ঘুরে দেখি। যেহেতু আমরা ঝুলন্ত ব্রিজ দিয়ে হাঁটি হাঁটি পা পা করে চলে আসলাম এপারে। এপারে এসে দেখুন কত সৌন্দর্য করে বানানো হয়েছে কিংবা সাজানো হয়েছে এই কাশফুল গার্ডেন রেস্টুরেন্টটি খুবই সুন্দর করে। এখানে রেস্টুরেন্টের এপার দিয়ে আমরা লেকটি দেখতেছি, দেখেন কত অপূর্ব সুন্দর, দেখুন অপূর্ব সুন্দর। এখানে।